আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা লাইভ হয়ে গেছি আর এন ফার্নিচার থেকে। আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আজকে লাইভে। তো আজকে আমরা কিছু এক্সক্লুসিভ ফার্নিচার দেখব এবং কিছু অফার প্রাইস আছে, আপনাদের কিছু বেডরুম সেট দেখাবো এবং আরো অনেক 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 ফার্নিচার আছে যেগুলো আজকে আপনাদেরকে দেখাবো। তো আমি কোথায় এসেছি সেটা তো বলেছি, আমি এসেছি আর এন ফার্নিচারে। আপনারা চলে আসতে পারেন আর এন ফার্নিচারে। তাছাড়াও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা নাম্বার দিয়ে যোগাযোগ করতে পারবেন। আমার ডিসক্রিপশনে অ্যাড্রেস দেওয়া থাকবে, সে অ্যাড্রেসে চলে আসলে আপনার আয়ন ফার্নিচারে পাবেন। তো আমাদের সাথে আছেন হাবিব ভাই। হাবিব ভাই এই প্রোডাক্টগুলোর ডিটেল প্রাইজিং বলে দেবেন। কেমন আছেন হাবিব ভাই?
আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি। আপনি কেমন আছেন? দর্শক বন্ধু আপনারা সবাই কেমন আছেন?
আচ্ছা ভাই, শুরু করি আমি তাহলে।
জি যাক দর্শক মন্ডলী, আর এন ফার্নিচার থেকে আমি হাবিব, বরাবরের মতো আজকেও আমি আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকের আমরা নিয়ে চলে আসলাম চায়না বেডরুম সেট এবং ব্র্যান্ড কোয়ালিটির ক্যানাডিয়ান ওক ভিনিয়ারের বেডরুম সেট নিয়ে, আরও চায়না স্টাডি টেবিল সহ অন্য অন্য আইটেম নিয়ে আমাদের সঙ্গেই থাকবেন, ভিডিও জুড়ে থাকবেন। যে যেখান থেকে দেখছেন সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা জানাবেন ইনশাল্লাহ। আর আমরা প্রাইসটা বলে দেওয়ার চেষ্টা করব। আমাদের লোকেশন আমি একটু প্রথমেই শেয়ার করে নেই। আমাদের লোকেশনটা মিরপুর কাজীপাড়া বাস স্ট্যান্ড আসলে দেখবেন ওপর দিয়ে মেট্রো রেল চলতেছে। এই মেট্রো রেলের 286 নাম্বার পিলারের সামনে ফুলকলি মিষ্টির দোকান এবং কেন্দ্রীয় মসজিদ দিয়ে যে রোড ঢুকছে এই রোডে ঢুকে প্রথম হাতের বামে আসলে পেয়ে যাবেন আর এন ফার্নিচার ইনশাল্লাহ। যাক, আমরা প্রথমত চলে যাচ্ছি বেবি বেডরুম সেট নিয়ে।
বেবি বেডরুম সেট
হ্যাঁ, আমরা একটা প্রথম বেডরুম সেটটা নিচ্ছি হ্যালো কেটি, মেয়ে বাবুদের জন্য খুবই সুন্দর গর্জিয়াস।
মেয়ে বাবুদের জন্য হ্যালো কেটি,
দেখেন এটা ফুল বক্স, 4 ফিট বাই 6.5 ফিট এই খাট, সঙ্গে একটা ম্যাট্রেস। দেখেন ম্যাট্রেসের নিচে আছে আপনার ফুল বোর্ডের এ করা আছে, বিছনা করা আছে।
ফুল বক্সের না ভাইয়া?
হ্যাঁ, ফুল বক্স, এটা ফুল বক্স। 20 বছরের ঘুণের গ্যারান্টি আছে।
20 বছরের ঘুনে গ্যারান্টি।
হ্যাঁ, 20 বছরের ঘুণের গ্যারান্টি আছে। এই বেডরুম সেটের সঙ্গে একটা ড্রেসিং টেবিল আছে, একটা ড্রেসিং টেবিলের বক্স আছে, বক্সের নিচে তিনটা ডয়ার একটা পাল্লা। দেখেন এই যে তিনটা ডয়ার আছে, এখানে একটা পাল্লা আপনি মনে দেখাইতে পারতেছেন না ইনশাল্লাহ। হ্যাঁ, পিছনে আছে সুন্দর একটা পাল্লা, আমাদের ওই বেডরুম সেটেও দেখাই দেবো ইনশাল্লাহ।
পেছনে আছে ওইটা, একটা পাল্লা আছে,
এই যে দেখেন সুন্দর একটা পাল্লা আছে। হ্যাঁ, এই তিনটা ডয়ার আছে বড় বড়, একটা পাল্লা। এই ড্রেসিং টেবিলের এই গ্লাসটা কিন্তু পোর্টেবল, আপনারা আপনাদের বাচ্চারা যখন বড় হবে সাইজ অনুযায়ী ওয়ালের সঙ্গে ফিক্স আপ করে নিতে পারবেন।
ফিক্স আপ করা যাবে।
হ্যাঁ, আর সঙ্গে আছে চেস্ট অফ ডয়ার, একটা চারটা ডয়ার, একটা খাটের সাইড বক্স এবং একটা স্টাডি টেবিল এবং চেয়ার, স্টাডি টেবিল এবং চেয়ার।
স্টাডি টেবিল এবং চেয়ার।
এখন আমি এটার অনেকগুলো প্রোডাক্ট দেখাবো বলে শর্ট করছি। আমাদের এটার বর্তমান মূল্য আছে 52,000 টাকা। ভিডিও দেখে যারা আসবেন আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 48,000 টাকা, 4,000 টাকা ডিসকাউন্ট দিব আপনার এই ভিডিও দেখে যে আসবে ইনশাল্লাহ।
48,000 টাকা, 4,000 টাকা ডিসকাউন্ট
এখন আমরা ছেলে বাবুদের জন্য আর একটা বেডরুম সেট নিয়ে কথা বলছি।
ছেলে বাবুদের জন্য।
দেখেন এটার ভিতরে, হ্যাঁ
এর আগে দেখেছি আসলে হ্যালো কেটি, ওটা হচ্ছে মেয়েদের জন্য, এটা ছেলেদের জন্য।
ছেলেদের জন্য, এটা কিন্তু লাল গাড়ি, এটা আবার সবুজ গাড়ি দিয়েও করা যায়, হ্যাঁ যে যেভাবে চায়।
অনেক সুন্দর কিন্তু, কালারফুল।
এটা কিন্তু অনেক স্ট্রং, 10-15 জন উঠিয়ে এই খাটের পরে লাফালাফি করে আপনারা চেক করে নিতে পারবেন এটা how is it is stronger ইনশাআল্লাহ।
ভাঙবে না তো ভাইয়া? না?
না না, কোনো সম্ভাবনা নাই।
আচ্ছা,
আচ্ছা, এটা কিন্তু 4 ফিট বাই 6.5 ফিটের একটা খাট, সঙ্গে একটা ম্যাট্রিক্স। দেখেন এটা ফুল বক্স, সাইডটা দেখাই দেন। দেখেন এটা ফুল বক্স, আবার দেখছেন বিছনাগুলো, ম্যাট্রেস পেয়ে যাবেন সঙ্গে।
ফুল বক্স। হুম হুম,
খাটের একটা সাইড বক্স আছে, সঙ্গে একটা চেস্ট অফ ডয়ার আছে, চেস্ট অফ ডয়ার আছে। দেখেন এটা ড্রেসিং টেবিলটা কত সুন্দর, তিনটা বড় বড় ডয়ার করা আছে, একটা বড় পাল্লা, এর ভিতরে আপনার অনেক কিছু রাখতে পারবে। অ্যান্ড then portable একটা গ্লাস, ড্রেসিং গ্লাস, একটা স্টাডি টেবিল এবং সঙ্গে চেয়ার।
পোর্টেবল একটা গ্লাসও আছে সাথে।
যাক ভিউয়ার্স, এটারও মূল্য সেম, এটারও মূল্য আছে আমাদের কাছে আপনার 52,000 টাকা। ভিডিও দেখে যারা আসবেন নিতে পারবেন 48,000 টাকায়। তারপরও আমাদের শোরুম ভিজিট করবেন, আসবেন আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন আসবেন, ইনশাল্লাহ আমরা কিছু সম্মান করব। যারা আসতে পারবেন না ভিডিও কলে দেখেও নিতে পারবেন। আর আমরা সারা বাংলাদেশেই ডেলিভারি দেই বেডরুম সেটগুলা। ডেলিভারি চার্জটা হয় কার বাসা কত দূরত্ব অনুযায়ী ডেলিভারি সেটের ডেলিভারি চার্জটা আসে ইনশাল্লাহ, এটা আলোচনা সাপেক্ষে। এখন আমরা যেটা দেখাতে যাচ্ছি সম্মানিত ভিউয়ার্স, এখন আপনারা পেয়ে যাবেন একটা ব্র্যান্ড কোয়ালিটি বেডরুম সেট অ্যাডাল্টদের, যাদের দেশ এবং দেশের বাইরে আছেন, যাদের নতুন সংসার যারা শুরু করতেছেন, নতুন বেডরুম সেট প্রয়োজন হয়, বাবা মা আত্মীয় স্বজন গিফট করে তারাও নিতে পারেন।
হুম,
এজন্য আপনারা পেয়ে যাচ্ছেন এই বেডরুম সেটের সঙ্গে পাচ্ছেন একটা কিং সাইজ খাট 6x7, একটা ম্যাট্রিক্স এবং একটা 3 পাটা আলমারি, একটা 3 পাল্লা ওয়াল শোকেস, একটা লং ড্রেসিং ডাবল বক্স, একটা বেড সাইড টেবিল, সঙ্গে আপনার পিছনে একটা দেখেন ওয়ার্ড্রোব আছে 5x4-এর একটা ওয়ার্ড্রোব। এই সব মিলায়ে এই বেডরুম সেটটা নিতে পারবেন। জাস্ট আমি একটু ফিনিশিং গুণাগুণ মান বলে দেবো। দেখছেন এটা কিন্তু খুবই স্ট্রং, এটা কানাডিয়ান ওক ভিনিয়ারের তৈরি, চেন কবজা করা আছে, ভিতরে প্রচুর জায়গা, হিউজ স্পেস, আমার মতো মানুষ একজন ঢুকতে পারবে এবং পিছনে গর্জন দেওয়া আছে। হ্যাঁ, ভিতরের ফিনিশিংটা দেখেন, ভিতর বাহির সুন্দর ফিনিশিং। এই যে দেখছেন অনেক সুন্দর ফিনিশিং। এই ওয়ার্ড্রপটা দেখলেন এবং খাটটা দেখেন, leg side head side same design, 3D কাজ করা আছে। দেখেন 3D মডেলের কাজ করা আছে খাটটা, খুবই সুন্দর। খাটের সাইড বক্সটা দেখেন অনেক সুন্দর সাইড বক্স, একটা ছোট্ট লং ড্রেসিং, লং ড্রেসিং নিচে একটা ডয়ার, একটা পাল্লা, দুইটা পাল্লা উপরে আছে। এটা দেখেন নিচে, এর ভিতরে কিন্তু কসমেটিক্স, চুড়ি হ্যাঙ্গার সবই আছে। আচ্ছা, এটা 3 ফিট বাই 6 ফিটের, আর এটা 3 পার্টের ওয়াল শোকেস। ওয়াল শোকেসের দুই পাশে দুইটা বড় ডয়ার করা আছে, এই পাল্লা করা আছে, দুইটা ডয়ার আছে, দেখছেন দুইটা ডয়ার করা। এবং এটা 3 পার্টের বড় আলমিরা, আলমিরার ভিতরে দেখাই, দেখেন ভাই একটু কাছে আসেন। এই আলমিরা এবং ওয়াল শোকেস এদের পিছনে সব কিন্তু গর্জন এবং ইয়ে ড্রেসিং টেবিল সব পিছনে গর্জন দেওয়া আছে, ঠিক আছে। দেখছেন 18 মিলি মোটা বোর্ড করা, চেন কবজা করা আছে। এইটার প্রাইসটা আমি বলি, এই বেডরুম সেটের প্রাইসটা আসবে আমাদের কাছে 99,000 টাকা। আপনার ভিডিও দেখে যারা আসবে আমরা 4,000 টাকা ডিসকাউন্ট দিব, দিয়ে 95,000 টাকা নিতে পারবেন ইনশাল্লাহ। 95,000 টাকার ভিতরে থাকতেছে, হ্যাঁ।
95,000 টাকা।
এর ভিতরে কিন্তু আপনার এই ম্যাট্রেস সহ পেয়ে যাচ্ছেন। এখন যারা শুধু ভেঙে ভেঙে নেবেন, ভাই প্রাইসটা কত হতে পারে, আমি প্রাইসটা ভেঙে ভেঙে বলে দিচ্ছি। এটার প্রাইস আছে আপনার 30,000, 3 পাটা আলমারি। এটার প্রাইস আছে 25,000। ড্রেসিং টেবিলের প্রাইস 15,000। খাটের প্রাইস আছে আপনার 15,000। ম্যাট্রেসের প্রাইস আছে 6,000। এটার প্রাইস আছে 4,000 এবং ওয়ার্ড্রোবের প্রাইস আছে 18,000। সব মিলাই 1 লাখ প্লাস চলে যাবে। সেখান থেকে আপনার অনেক ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ। এখন দেখাবো আর একটা জিনিস, দেখেন ভাই কত সুন্দর, একটু দূরের থেকে রাখেন, দেখেন এটা ওয়ার্ল্ড ক্লাস কালার করা আছে এবং ক্যানাডিয়ান ওক ভিনিয়ারের অ্যান্টিক কালার করা, খুবই সুন্দর। দেখেন ভিতর বাহির সবই কিন্তু অনেক গর্জিয়াস। এই ওয়ার্ড্রোবটা 5 ফিট বাই 4 ফিট। এই ওয়ার্ড্রোবটার মূল্য আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র, এই ওয়ার্ড্রোবের মূল্য মাত্র 17,900 টাকা, 18,000 টাকা রাখবো ইনশাল্লাহ।
17,900 টাকা।
জি, এগুলো দেখবেন এখানে আরেকটা ক্যানাডিয়ান ওক ভিনিয়ার আরেক ডিজাইন আছে, সেম ফিনিশিং পেয়ে যাচ্ছেন ভিতরে, শুধু ডিজাইন ভিন্ন। ক্যানাডিয়ান ওক ভিনিয়ারের এই একটা, এই একটা এবং ওই সাইডে আরেকটা। এই যে তিনটা একটু দেখাই দেন ভাই, খুবই সুন্দর। এটাও 18,900, এটাও আপনার 18,900, 18, এটা ডিসকাউন্ট দেবো আপনার ভিডিও দেখলে 18,000 রাখবো। এটাও আপনার ভিডিও দেখলে ডিসকাউন্ট দিয়ে 18,000 রাখবো ইনশাল্লাহ। দেখলেন জি, এগুলো দেখলাম ওয়াইড্রপ। এখন আমরা চলে যাচ্ছি, আরো কিছু আলমারি আছে, দুই পাটের আলমারি দেখছেন, এটা মালয়েশিয়ান কাঠের তৈরি, মাত্র 13,900 টাকা রাখবো। অনলি 13,900 টাকায় এরকম সুন্দর মালয়েশিয়ান কাঠের দুই পাটের আলমারি নিতে পারবেন। ভাই একটু দেখাই, এখানে যাদের ছোট খাট দরকার, 4 ফিটের খাট দেখেন, এটা মালয়েশিয়ান কাঠের 4 ফিটের খাট মাত্র 11,900। এখন দেখছেন যারা মালয়েশিয়ান কাঠের 4 ফিটের, এটা ক্যানাডিয়ান, আমি ভুল বলছি সরি, এটা ক্যানাডিয়ান কাঠ, দেখেন 3D model করা আছে, 11,900। এটা মালয়েশিয়ান আছে মাত্র 8,900 টাকা, 8,900 টাকা জি।
8,900 টাকা, এটা মালয়েশিয়ান।
এবং দেখেন এই মালয়েশিয়ান কিন্তু আরো আছে 5x7 মাত্র 9,900, 5x7 9,900, 5x7 9,900। বিছনা গোড়া মোটা মেহগনি কাঠের, এটাও 9,900 টাকা, এটাও 9,900, এটাও 9,900। তাহলে দেখলেন একবার পাইকারি রেটে খাট পেয়ে যাচ্ছে আর এন ফার্নিচার থেকে। এখন দেখবেন এখানে 6x7 10,900, 1000 বাড়ছে, 10,900। এটাও 10,900, এটা হেড বক্সের কারণে 5x7 10,900। এটা কিন্তু 18,900 রাখবো আপনার ভিডিও দেখে আসলে। কানাডিয়ান অগ্নির leg side head side same কাজ করা, এটা 19,900 রাখবো ইনশাল্লাহ। এখন আমাদের এখানে দেখেন একটু আলমারি বাদ পড়ে যাচ্ছে, দুইটা কানাডিয়ান অগ্নিয়ারের, এগুলো কিন্তু রাখবো ভাই 28,900 টাকা করে। হ্যাঁ, ভিডিও দেখে আসলে সম্মান করবো ইনশাল্লাহ। 28,900 একটা আছে তিন পাট আলমারি 28,900। যাই হোক ভিউয়ার্স, আমরা এখন কিছু ছোট আইটেম দেখানোর চেষ্টা করছি। দেখেন শু বক্স, এগুলো মাত্র 9,900 টাকা। এটা আছে মাত্র 5,900, 2.5 ফিট বাই 3.5 ফিট, 2.5 ফিট বা 3.5 ফিট। সবার চোখ দোলনা দিকে যাবে ইনশাল্লাহ, পাখির বাসার দোলনা। এগুলো পড়বে 19,900। ভিডিও দেখে আসলে ডিসকাউন্ট করে দেবো ইনশাল্লাহ। 19,900 টাকার প্রোডাক্ট ডিসকাউন্টে পেয়ে যাবেন। এখন দেখতে পাচ্ছেন এটা একটা শু বক্স তিন পাটের, মাত্র 8,900 টাকা। আরো দেখেন দুইটা ছোট ছোট শু বক্স, এগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র এই 2.5 ফিট বাই 3.5 ফিট মাত্র 5,900 টাকা করে, 5,900। দেখতে পাচ্ছেন সেগুন কাঠের রকিং চেয়ার। আমাদের আর একটা শোরুম আছে শুধু সোফা, রকিং চেয়ার এবং ডিভান নিয়ে, ওখানে জায়গা না হওয়ার কারণে এখানে কিছু প্রোডাক্ট চলে আসছে। এটা নিতে পারবেন আপনারা মাত্র 12,900 টাকার প্রোডাক্ট। আমাদের কাছ থেকে এই ভিডিও দেখে, এই লাইভ দেখে আসবেন, অনলি 10,900 টাকা করে, অনলি 10,900। এই যেমন এটা, এই যে দেখছেন ভ্যানিটি ড্রেসিং মাত্র 19,900 টাকা রাখবো, 19,900 টাকায় ভ্যানিটি পেয়ে যাবেন। এখন আসি আমরা বাচ্চাদের পড়ার টেবিল নিয়ে কথা বলবো। তার আগে এখানে ছোট্ট একটা সোফা কয়েকটা রয়ে গেছে, 2 সেট সোফা আছে দেখেন, 2 2 1, 5 সিটের সোফা, দুইটা কালার ভিন্ন শুধু। এই 5 সিটের সোফাগুলো 19,900 টাকা করে নিতে পারবেন আমাদের কাছ থেকে, অনলি 19,900 টাকা 5 সিট। ওপাশের কালারটা নিলে 19,900 রাখবো। দেখছেন ডিমান্ডগুলো দেখছেন, খুবই গর্জিয়াস ডিমান্ড।
খুবই সুন্দর কালার।
হ্যাঁ, এই ডিমান্ডগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র 16,900 টাকা করে, কিন্তু এই ভিডিও দেখে আসলে 14,900 টাকা পেয়ে যাবেন। জি ভিউয়ার্স, এখন আমরা চলে যাচ্ছি আপনার ছোট ছোট সোনামণিদের উজ্জ্বল ভবিষ্যতের জন্য খুবই সুন্দর সুন্দর কিছু চায়না পড়ার টেবিল, বেডরুম সেট তো দেখলেন, ওর সঙ্গে পড়ার টেবিল নিয়ে আমরা কাজ করি। এটা পেয়ে যাচ্ছেন 2.5 ফিট বাই 4.5 ফিট। আর এখানে দেখেন একটু, এই যে 2.5 ফিট, হ্যাঁ 30 ইঞ্চি। এদিক দেখেন এখানে কিন্তু 18 ইঞ্চি, আর এটা 4.5 ফিট হাইটে। এটা পেয়ে যাবেন 6,500 টাকায়, ঢাকার বাইরে বক্স আকারে, ঢাকার ভিতরে সেটিং। 6,500 টাকার প্রোডাক্ট ডিসকাউন্ট দেবো 600 টাকা দিয়ে 5,900 নিতে পারবেন। সবগুলো একই সাইজ একই রেট। এরপরে অ্যাডাল্ট যা আছে অ্যাডাল্ট আমি পরে বলে দিচ্ছি। তাহলে 6,500 টাকার প্রোডাক্ট 600 টাকা ডিসকাউন্ট দিয়ে 5,900। স্পাইডারম্যানের পরে বেনটেন ছেলেদের, এটা কিন্তু হ্যালো কেটি মেয়ে বাবুদের, হ্যাঁ সুফিয়া মেয়ে বাবুদের, যাদের কার্টুনের সমস্যা আছে তারা ফুলের ভিতরে নিতে পারবেন। 6,500 টাকার প্রোডাক্ট অনলি 5,900 টাকা। ডেলিভারি সিস্টেমটাও বলে দেবো আমি। টু প্রিন্সেস দেখলেন, দেখছেন সবুজ গাড়ি, এখন দেখেন ফ্রোজেন, ফ্রোজেন ফ্রোজেন আছে, লাল গাড়ি আছে। ভাই দেখেন একটু লাল গাড়ি কত সুন্দর। ওই যে আমাদের লাল বেডরুম সেট দেখলেন না, ওইগুলোরই। আবার টু প্রিন্সেস, হ্যালো কেটি, যাদের ফুলের মধ্যে সমস্যা, কার্টুন সমস্যা, তারা ফুল নিতে পারবেন। ফুল আগে একটা দেখছেন, একটা ফুল, হ্যাঁ এটা মেয়ে বাবুদের পিঙ্কির উপরে ফুল। যাক এখন ভিউয়ার্স এটা তো দেখলেন সবই মেয়েদের, ছেলেদের সব ক্লাস 8 পর্যন্ত। এখন দেখাবো যেটা প্লেন আর্টসের থেকে অনার্স লেভেল পর্যন্ত, কলেজ পর্যন্ত। এটা কিন্তু ছিল, এই যে দেখেন, এটা ছিল 30 ইঞ্চি, হ্যাঁ। আর এটা দেখেন, এটা হয়ে গেছে কিন্তু 36, 3 ফিট, হ্যাঁ। আচ্ছা, এটা ছিল আপনার 18, এই যে 18, আর এটা হয়ে গেছে দেখেন 2 ফিট। তার মানে এটা ওটার চেয়ে তো এদিকেও 6 ইঞ্চি বাড়ছে, এদিকেও 6 ইঞ্চি বেড়ে গেছে। আবার হাইটটাও দেখেন, হাইটটাও কিন্তু এটা 2 ইঞ্চি উঁচা। আবার এখানেও দেখেন হাইট উঁচা আছে, চেয়ারটাও বড়, এর যেমন পাল্লাটাও বড়, এই যেখানে বইয়ে রাখার পাল্লাও অনেক বড়, চেয়ারটাও অনেক বড় আছে। অ্যাডাল্টরা বসতে পারবে, এই যেমন আমরা যেমন অ্যাডাল্ট গার্ডিয়ান আছি, আমরা এটা বসে ইউজ করতে পারবো। যাই হোক, এটার প্রাইসটা এখনো বলা হয় নাই, অ্যাডাল্ট সাইজগুলা।
এটা নিতে পারবেন ঢাকার বাইরেও, এটা 8500 টাকা, ডিসকাউন্ট 600 টাকা পাবেন, ডিসকাউন্টের পর এটা 7900, 7900।
7900।
জি আসেন এখন আমরা ডেলিভারি সিস্টেম নিয়ে কথা বলবো। এখন দেখতে পাচ্ছেন এখানে আর একটা এবিসি আছে, লাল গাড়ি আছে, এগুলো অ্যাডাল্ট সাইজ, অ্যাডাল্ট সাইজ এবং ছোট সাইজ সবগুলোই ঢাকার বাইরে যারা নেবেন এরকম বক্স আকারে দেখেন আমাদের গোডাউন করা আছে, বক্স সব চায়না প্রোডাক্ট কিউসি করে কোয়ালিটি কন্ট্রোল করে সিল মারা আছে। বক্সের ভিতরে নাট বোল্ট স্ক্রু সবই দেওয়া আছে, নাট বোল্ট স্ক্রু এই বক্সের ভিতরে সব দেওয়া আছে। আর আপনারা শুধু সেটিং করার সময় আমরা একটা টিউটোরিয়াল ভিডিও দিব, ওই টিউটোরিয়াল ভিডিও দেখে বাসার মা বোনেরাও এটা সেট করতে পারবে খুব সহজে, খুব আরামসে এটা সেটিং করে নিতে পারবেন। আর যারা ঢাকার ভিতরে নেবেন সেটিং প্রোডাক্ট যাবে ঢাকা মেট্রোর ভিতরে 790 টাকা হোম ডেলিভারি চার্জ। আর যারা সুন্দরবনে নেবেন এই বক্সগুলা 390 টাকা সারা বাংলাদেশ হোম ডেলিভারি চার্জ হবে 790, সুন্দরবন 390। শুধু ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন, প্রোডাক্টটা হাতে পাবেন, তারপর টাকা দিয়ে দিবেন। এটা আমাদের সিস্টেম। যাই হোক, আমাদের এই বেডরুম সেট দেখালাম, বেবিদের স্টাডি টেবিল দেখালাম। আমাদের আর একটা বেডরুম সেট এই মাত্র শোরুমে ঢুকলো, সেটার ভিতরে থাকতেছে একটা 6 বাই 7 কিং সাইজ খাট, একটা খাটের সাইড বক্স দেখছেন। এখন দেখতে পাচ্ছেন এখানে একটা 3 পাটের আলমারি, মালয়েশিয়ান কাঠের এটা কিন্তু, হ্যাঁ এটা 3 পাটের আলমারি। ফিনিশিংটা দেখেন ভাই, একটু কাছে নিয়ে আসলে ফিনিশিং দেখলে মানুষ এমনি বুঝবে যে কোয়ালিটি কেমন। হাই কোয়ালিটির প্রোডাক্ট নিতে পারবেন, একবার ব্র্যান্ডের শোরুমে যেমন সেরকম প্রোডাক্ট পেয়ে যাবেন। প্রাইসটাও রিজনেবল থাকতেছে আপনাদের জন্য, ধামাকা অফার। আমাদের ফ্যাক্টরি কিন্তু বাড্ডা, বাড্ডায় আমাদের ফ্যাক্টরি। এটা কিন্তু long dressing, 3 feet by 6 feet long dressing আছে এটা। আর এখানে একটা ওয়াল শোকেস আছে 3 ফিট বাই এই 5 ফিট বাই 6 ফিটের ওয়াল শোকেস। এই হলো আমাদের এই বেডরুম সেটে থাকতেছে, সঙ্গে একটা ম্যাট্রিক্স, আমাদের নিজস্ব ফ্যাক্টরি একটা ম্যাট্রেস দিয়ে দেবো 20 বছরের গ্যারান্টি যুক্ত। আর এই বেডরুম সেটেও কিন্তু গ্যারান্টি আছে 20 বছরের গুণের গ্যারান্টি। যাই হোক, এই বেডরুম সেটের প্রাইসটা আমরা বলে দেই। এটার প্রাইস পড়বে আপনার মাত্র 59,000 টাকা, অনলি 59,000 টাকায় নিতে পারবেন এই বেডরুম সেটটা। যাক ভিউয়ার্স, আমরা আর বেশি লম্বা করবো না ভিডিওটা। আমাদের এই লোকেশন আবারও বলি, মিরপুর কাজীপাড়া বাস স্ট্যান্ড আসলে দেখবেন ওপর দিয়ে মেট্রো রেল চলতেছে। মেট্রো রেলের 286 নম্বর পিলারের সামনে ফুলকলি মিষ্টি দোকান এবং কেন্দ্রীয় মসজিদ দিয়ে ঢুকলে পেয়ে যাচ্ছেন RN furniture. Just অল্প কিছু সংযোজন দিব, সেটা আমাদের ডাইনিং টেবিল। হ্যাঁ, আমরা যে ডাইনিং করি সেগুলো দেখানোর জন্য। এটা দেখছেন মালয়েশিয়ান কাঠের একটা ডাইনিং, এটা কিন্তু 6 চেয়ারের ডাইনিং। এই ডাইনিংটা আছে 6টা চেয়ার, মালয়েশিয়ান কাঠ, 20 বছরের ঘুণের গ্যারান্টি, মাত্র 22,900 টাকা, অনলি 22,900।
22,900।
এই দেখেন একটা অর্ডারই ছিল, এটা অর্ডার চলে যাবে। এটা একটা ডিভান অর্ডারই, এই ডিভানটার মূল্য আছে 17,900 টাকা, কড়ই কাঠ দিয়ে 20 বছরের ঘুণের গ্যারান্টি থাকবে। আমরা এটা বিক্রি করে দিচ্ছি 14,900।
14,900।
দেখেন একটা অকেস্টিক ডাইনিং, ভিক্টোরিয়া টপ করা আছে, ক্যানাডিয়ান ওক ভিনিয়ারের মাত্র 32,900। এখানে দেখেন মালয়েশিয়ান কাঠের আরেকটা আছে 25,900 টাকা, খুবই সুন্দর।
25,900।
হ্যাঁ
উপরে টপে ই হবে না, গ্লাস হবে।
গ্লাস হবে, যে ওটা গ্লাস এখনো বসানো হয় না, এগুলো বসুন্ধরাতে ডেলিভারি যাবে ভাই। হ্যাঁ এই যে সব উনি অর্ডার করা মাল তো, এগুলো সব অর্ডারি মাল, আপনারা অর্ডার করতে পারবেন কাস্টমাইজ ভাবে। একটা এটা টিভি ক্যাবিনেট, হ্যাঁ সব অর্ডারি প্রোডাক্ট ডেলিভারি চলে যাবে। এগুলো সব অর্ডারি মাল ডেলিভারির জন্য এনে রাখছি। এখন দেখেন এই একটা ডাইনিং 4 চেয়ারের, খুবই সুন্দর, এটা নিতে পারবেন মাত্র 25,900 টাকা। সব শোরুমে পাবেন না, শুধু ব্র্যান্ডের যে শোরুমগুলোতে এরকম ভাবে ডাইনিং পেয়ে যাবেন। দেখেন মার্বেল পাথরের ডাইনিং, এটা 6 চেয়ার, 6 চেয়ারের মার্বেল পাথরের ডাইনিং, খুবই সুন্দর। আর মার্বেল পাথরটা কিন্তু প্রায় আপনার 53 না 54 ইঞ্চি আছে, এই যে 53 ইঞ্চি আছে। হ্যাঁ 6 চেয়ারের ডাইনিংটা পেয়ে যাচ্ছেন মাত্র 59,000 টাকায়। ভিডিও দেখে আসবেন, কিছু ডিসকাউন্ট করে দেবো। 4 চেয়ারের ডাইনিং দেখতে পাচ্ছেন অনলি 14,900 টাকায়, অনলি 14,900 টাকায়। আবার দেখতে পাচ্ছেন পোর্টেবল ওভেন স্ট্যান্ড আছে, পোর্টেবল ওভেন স্ট্যান্ড আছে, নিতে পারবেন। ফোন দিবেন আমাদেরকে, ছবি দিব। এখানে দেখেন এগুলো অর্ডারই মালয়েশিয়ান কাঠের ওভেন স্ট্যান্ড, এগুলোও নিতে পারেন আমাদের কাছ থেকে। যেমন এটা মাত্র 5,900 টাকাটা ওভেন স্ট্যান্ড। আবার দেখতে পাচ্ছেন ড্রেসিং টেবিলের কালেকশন, এগুলো মাত্র 11,900 টাকা করে মালয়েশিয়ান কাঠের, 11,900 টাকায় এই ড্রেসিং টেবিলগুলো। এই যে এক পাটের একটা আলমারি মাত্র 10,900 টাকা অনলি। যাক ভিউয়ার্স, আমাদের ভিডিওটা এখানে শেষ করতে যাচ্ছি। আপনারা চলে আসবেন, আমাদের লোকেশন দেওয়া আছে। আবারও বলি, মিরপুর কাজীপাড়া বাস স্ট্যান্ডে এসে দেখবেন ওপর মেট্রো রেলের 286 নম্বর পিলার, এখানে এসে ফোন দিবেন, পেয়ে যাবেন আর এন ফার্নিচার। কাস্টমাইজ অর্ডার নিতে পারবেন, ইএমআই করে নিতে পারবেন, 64 জেলায় ডেলিভারি নিতে পারবেন। সুন্দরবন কুরিয়ারের সঙ্গে আমাদের কর্পোরেট চুক্তি করা আছে, প্রোডাক্ট গ্যারান্টি সহকারে পৌঁছে যাবে ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ ভাই।